আমরা এখন বাস ধরবো বলে এখানে বসে আছি, আমাদের এখানে কলেজের সামনেই। আর ঐশীকে একটা বেঞ্চে বসিয়ে দিয়েছি, কারণ দাঁড় করিয়ে রাখলে কি হবে, ও ছুটে চলে যাবে, আর কোলে নিয়েও মানে থাকতে পারবো না, আর যা গরম মানে সে বলার বাইরে। তো এখানে বসিয়ে রেখেছি, আর ও আমাকে বলছে মাম্মি ডাব খাবো, কিন্তু কী বলো তো এখন যদি বাস বা অটো চলে আসে ডাবটা কিনবো, আর পঞ্চাশ টাকা দিয়ে কিনবো আর ফেলে দিয়ে যাওয়াটাও সম্ভব নয়। তো ওকে বললাম যে যখন বাড়ি ফিরে যাব তখন একটা ডাব নিয়ে যাব, তখন খাবে। আর ও যে খেয়ে নেবে সেটাও নয়, ওই খাবো মুখে বলায়। তো দেখো গরম লাগছে ওর এত, আমার কাছে রুমালটা নিয়ে ও মুখ মুছছে। আর এখন কখন বাস আসে দেখি। আর এদিকে দেখো আমরা এখন বাস থেকে নেমে গেছি, তারপরে একটা রিক্সাতে চেপেছি। তো আমরা এলআইসিতে নেমেছি, মেদিনীপুর এলআইসিতে। তো ওখান থেকে আমরা ওই ক্লিনিকে যাব। তো ওখান থেকে ক্লিনিকটা অনেকটাই, মানে শীতকালের সময় হেঁটেই চলে যেতাম, আর এই গরমের দিনে এতটা হাঁটা, মানে ঐশী এবারে দিন দিন বড় হচ্ছে তো কষ্ট, সেই জন্য দশ টাকা নেবে। আর এলআইসি থেকে ওই জেলা পরিষদ আছে ওখানটায় গিয়ে নেমে যাবো। আর জেলা পরিষদের সামনেই ওই ক্লিনিকটা, বিনায়ক ক্লিনিক। যারা মেদিনীপুরে থাকো তারা জানো হয়তো। তো ওখানেই ডাক্তার দেখাই আমরা, যে ডক্টরের আন্ডারে ঐশী আছে, তো ওখানেই দেখাই।
আগে আমরা খড়গপুরে ব্লাড টেস্ট করাতাম, কিন্তু অনেক কিছু প্রবলেমের জন্য ওখানে আর টেস্ট করাই না, তো সেই বন্ধ করে দিয়েছি, কারণ report ও অনেকবার গোলমাল এসেছে। প্লাস ওখানে তিনশো টাকা আমাকে টোটো ভাড়া করে যেতে হয়, তিনশো টাকা আমার ভাড়া লাগে, প্লাস ব্লাড টেস্টের চার্জটাও একটু বেশি। আমাকে একটু এটা একটু দূরে মেদিনীপুর আসতে হয়, কিন্তু আমার চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আসা যাওয়া হয়ে যায়, মানে ষাট টাকা। তো এ দেখো রিক্সা থেকে নেমে গেছি। আর এখন এই যে বললাম তোমাদেরকে, আমরা এই যে বিনায়ক ক্লিনিক, এই গলিটা দিয়ে আমরা যাব। যে দেখো এখন আমরা ঢুকছি। ঐশীকে বললাম তুমি হেঁটে চলো, কারণ ও তো জেনে গেছে এখানে আমরা এলাম, এটা নিয়ে হয়তো তিন থেকে চারবার ব্লাড টেস্টের জন্য এলাম। আর ওর তো মানে সাড়ে পাঁচ মাস বয়স থেকেই আমরা এখানে এনআরএসের ডক্টর তুফানকান্তি দোলের আন্ডারে ঐশী আছে। তো এখন দেখো ও হাতটা ধরে দাঁড়িয়ে আছে, মানে এখানে ঢোকার পরেই এবারে এসে ওর এত ভয় লাগছে, মানে এর আগে যে দু তিনবার এসেছে ও ভয় পায়নি, কিন্তু এবারে ও বুঝতে পেরে গেছে যে এখানে এসেছি আমার ব্লাড টেস্ট করাবে। তো তারপর দেখো আর কি বলবো, ব্লাড টেস্ট করানো হয়েছে, প্রচুর কেঁদেছে, এর আগে এত কাঁদেনি, এবারে এত চিৎকার করেছে, মানে ওর লাগার থেকেও বেশি ও ভয়ে এত চিৎকার করেছে বলে বোঝাতে পারবো না। তো তারপরে ওষুধ নিলাম ওখানে, ওর যেটা উইকে চলে। তো তারপরে ওকে ভোলানোর জন্য এই যে লেসকে খাবে বলে বললো কুড়কুড়ে খাবো, আমি বলছি না কুড়কুড়ে তো ওকে দিই না, তো কুড়কুড়ে নেবে বলে আমি বলছি চলো লেস কিনে দেবো, তো ও রাজি হলো, তো লেস কিনে দিয়েছি। আর ওই যে দেখো লেস খেয়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছে দেখো হাতে ওর ওই জায়গাটাতে ব্লাড নিয়েছে, মানে এত খারাপ লাগে, মানে ভিডিওটা করতে করতে মানে তোমাদের সঙ্গে ভয়েস দিতে দিতেই আমার মানে চোখে জল চলে আসছে, মানে এত কষ্ট। তারপর সে যাই হোক এলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আসার পরে একটু পেটাই পেটাই পরোটা আর ঘুগনি নিলাম। তো বাড়িতে নিয়ে যাব বলেছিলাম এর আগে একদিন, তো মেদিনীপুরে এখানে পেটাই পরোটা বাস স্ট্যান্ডের এখানে খুব ভালো করে, তো কোনো দিন খাওয়া হয়নি, তো সেই জন্য একটু নিলাম। দুশো নিয়েছি, পনেরো টাকার শ, মানে বাড়িতে তো ওর বাবা নেই, আমি আর ওর ঠাম্মি, তো গিয়ে খাবো দুজনে। আর ওর ঠাম্মিও বাজার করতে গেছে, তো বাজার করে এখন চলে আসবে, তাহলে গিয়ে তখন খাবো। আর এদিকে দেখো ঐশী লিচু দেখে করে এত চিৎকার করছিল, মানে চিৎকার মানে কি ও লিচু নেবে। তো আমি পাঁচশো লিচু নিয়েছি একশো ষাট টাকা কেজিতে। আর এদিকে দেখো পেটাই পরোটার ঘুগনিটা বের করছি। আর ওর বাবা সন্ধেবেলায় এসে খুব বকাবকি করলো লিচুগুলো নিয়েছি বলে, কারণ হচ্ছে বলছে এখন লিচুতে এত পরিমাণ ওষুধ দিচ্ছে, কোনো কারোর খাওয়াটা চলবে না। তো সেই জন্য ঐশী দুটো নিয়েছিল, আর ঐশীকে দিইনি, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আমি ওর ঠাম্মি করে খেয়ে নেবো। আর এদিকে দেখো এসে করে সব জামা কাপড় খুলে দিয়েছি আর লিচু নিয়ে ব্যস্ত। তো দোকানেও বলছিল লিচুগুলো ম্যাডাম ভালো করে ধুয়ে তারপরে বাচ্চাকে দেবেন, কারণ প্রচুর পরিমাণে এখন ওষুধ।
এরকমভাবে বললো। তখন এতটা বুঝতে পারিনি, বাড়িতে এসে ওর বাবা যখন বকাবকি করলো তখন বুঝলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বাজার গেছিলেন, আর এই যে দেখো কত লঙ্কা এনেছে, লঙ্কা সব শেষ হয়ে গেছিলো। আর যেহেতু পুরুষ মানে আমাদের কাঁচা লঙ্কা রান্না হয়। আর এদিকে দেখো আমি কতটা টায়ার্ড হয়ে পড়েছি, মানে এত গরম লাগছে মানে বলে বোঝাতে পারবো না। মানে তারপরে ঐশী তো ঘুমিয়ে গেছিলো, কোলে করে বাচ্চাকে নিয়ে এতটা রাস্তা, মানে আমাদের কলেজের ওখানে নামার পরে অনেকটা ভেতরে বাড়ি, তো এতটা আসতে মানে প্রচণ্ড কষ্ট হয়েছে। এখন যেন মনে হচ্ছে আমি পুকুরে ঝাঁপ দিয়ে দিই, মানে এতটা গরম লাগছে, কষ্ট হচ্ছে। তো ঐশী সব জামা কাপড় খুলে ওকে বললাম একটু বাতাসে থাক আর আমি একটু ঠান্ডা হই তারপর আমি খাবো। আর ওর ঠাম্মি আমরা যখন আসি তখন স্নান করছিলো, বাজার মানে বাজার করে নিয়ে এসে সব গোছাগুছি করে দিয়েছে, বাইরে কিছু নেই। আর এদিকে দেখো মহারানী লিচু ছাড়িয়ে দিচ্ছে, আমাকে বলছে আমার বেটু খাবে, মানে ও আমাকে দেবে। তো চলো, আর সত্যি মানে একটা ভিডিও দেখছিলাম, মানে আমাদেরই ডক্টরের একটা ডিডি বাংলায় সাংবাদিক বৈঠকের, তো ওটা দেখে মনটা এত খারাপ লাগলো, এত কষ্ট হলো, মানে আমি কান্না আটকে রাখতে পারিনি, বিশ্বাস করো। মানে আর ঐশী আমাকে কীভাবে আদর করছে সেইটা দেখানোর জন্যই আমি ভিডিওটা করেছি, অন্য কিছু নয়। তোমরা হয়তো ভাববে সিম্প্যাথি নেওয়ার জন্য, সেটা নয়। আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কষ্ট, মানে আমার মতো মায়েদের কষ্টটা যেন কাউকে ভগবান না দেয়, মানে এতটা পরিমাণ কষ্ট যেন কোনো সন্তানের মাকে না দেয় আর কোনো সন্তানকে যেন না দেয়। হ্যাঁ, আমাদের কষ্টটা মনে, আর ওদের তো কষ্টটা শরীরে, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না। ও যখন ব্লাডটা নেয় ও তো এত কাঁদে, মানে নর্মালি বাচ্চাদের হ্যাঁ শরীর খারাপ হলে ব্লাড টেস্ট আরে দেয়, কিন্তু প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মাসে, আগে তো মাসে দুবার করেও টেস্ট করাতে হতো, মানে প্রথম প্রথম তখন জানতাম না, তাই মাসে দুবার করেও টেস্ট করিয়ে আনতাম। মানে আমি বলে বোঝাতে পারবো না আমার কষ্টটা। আমি এখন এসে দেখো উপরে এসে একটু শুয়েছি, ওকে স্নান টান করিয়ে ও খেলছে আর আমি শুয়ে আছি, মানে আমার এত টায়ার্ড লাগছে, মানে মনটা এতটা খারাপ। আমি যেদিন ব্লাড দিয়ে আসি সেদিন মানে আমি কত যতক্ষণ না report আসে ততক্ষণ তো ভেতরে একটা টেনশন চলতেই থাকে। তারপর report আসার পরে আরেক চিন্তা, report ভালো এলে ঠিক আছে, না হলে তো সেই যত মানে সে আর বলে বোঝাতে পারবো না। যতক্ষণ না ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারের কাছে কিছু শুনছি, ততক্ষণ শান্তি নেই। আর এদিকে দেখো এখন এসেছি ওপরে ঐশীকে ভাত খাওয়াতে, এসে করে দুগাল মুড়ি খাইয়েছিলাম, কোনো মতেই খাবে না। আর এদিকে দেখো কাকটা ওর সঙ্গে খেলছে, এই যে দেখো ওকে মাছ দিয়েছে, সয়াবিন দিয়েছে, তারপরে তোমার ভাত দিয়েছে, ও হাতে করে নিয়ে গিয়ে গিয়ে। আর কাকটা এতটাই মানে আমাদের সঙ্গে মিশে গেছে, ও ছুটে মানে ও পালিয়ে যায় না। দেখো ঐশী কতটা কাছে গেছে তবুও পালিয়ে যাচ্ছে না।
আর ঐশী আমাকে বারবার জিজ্ঞাসা করছে কেন খাচ্ছে না, কেন খাচ্ছে না, এরকম করছে। আমি বলছি তুমি চলে এসো তাহলে তো আনতে যাবে। ও শুনছে না, ও মানে হাতে করেই ওকে খাওয়াবে এরকম একটা ব্যাপার। তারপরে দেখো কাকটার সঙ্গে খেলতে খেলতে কাকটা এবারে উড়ে চলে গেছে। দিয়ে তোমাদের মানে কি বলবো, প্রতিদিন ওকে যখন ভাত খাওয়াতে উপরে নিয়ে আসি আর কাকটা ঠিক জানতে পেরে যায় জানো তো, ও কাকটা চলে আসে। আর কাকটা ফার্স্টে একবার খায়, সেকেন্ডবার ও কী করে মুখে করে খাবারটা দিয়ে আসে, ও মানে নিয়ে চলে যায় উড়ে, তারপরে আবার আসে বা এক একদিন আসে না। বা এক একদিন কী করে ফার্স্টে ও দিতে যায়, গিয়ে দিয়ে আসে, তারপর আবার এসে ও নিজে খায়। মানে এইরকম করে জানো, মানে আমরা তো অবাক হয়ে যাই দেখলে যে ও কোথায় যায়, মানে ওর হয়তো কাউ মানে সন্তানকে দিতে যায়, এরকম আমরা বলা বলি করি। আর এদিকে দেখো কি রান্না করে দিয়ে গেছিলাম। এখানে দেখো দু পিস মাছ ছিল, মানে তিন পিস মাছ ছিল ঐশীর এক পিস আর আমার একটু টক করেছিলাম। আর এদিকে দেখো অনেকটা সোয়াবিন আলুর তরকারি বানিয়েছি যাতে রাত্রেও হয়ে যায়, আর মানে ঘুরে এসে কিছু করতে ইচ্ছে করবে না। এই দেখো পেঁয়াজ পোস্ত বানিয়েছিলাম ওর বাবার জন্য, কিছুটা নিয়ে গেছে আর কিছুটা আছে আমরা খাবো। আর এদিকে দেখো এখন চা বসিয়েছি সন্ধেবেলায়, তো চাটা এখন খেয়ে নেব।
এখন ভিডিওটা বানাচ্ছি, এখন সাড়ে আটটা মতো বাজে। আর যেদিন ব্লাডটা টেস্ট করিয়ে আসি সেদিন মানে তার আগের দিন থেকে ভেতরে এতটা কষ্ট তৈরি হয়ে যায়, মানে সেটা কাউকে বলে বোঝানোর নয়। মানে এরকম রোগের যারা মা তারা ছাড়া কেউ বুঝবে না এই কষ্টটা কী। আর এই কথাগুলো বলতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলে যদি মুড একটু হালকা হয় সেই জন্যই। তো এখন সাড়ে আটটা বাজে, আমি রাতের খাবার তৈরি করে আমি ওপরে এসেছি। আর ঐশী এখন ওর বাবা ঠাম্মির কাছে আছে নিচে। তো ব্লাড টেস্ট করিয়ে আসার পর ব্লাড রিপোর্টটা অন্যদিন পাঁচটার দিকে চলে আসে, তো আজকে একটু দেরি করে এসেছি সাতটা সাড়ে সাতটার দিকে। তো যেখানে ব্লাড ভালো লাগছে না একদম, তো ব্লাড রিপোর্টটা পাঠিয়েছিল। আর ব্লাড রিপোর্টে ওর হিমোগ্লোবিনটা আছে এইট পয়েন্ট ফোর, যেটা মানে এক মাস পরে পরে টেস্ট করি, তো সেখানে এইরকমই থাকে, কোনোবারে সেভেন পয়েন্ট সিক্স নাইন এরকম কিছু, বা এর আগের মাসে ছিল এইট পয়েন্ট নাইন। এক মাস কত বলবো পাঁচ ছ দিন পরে টেস্ট করিয়েছিলাম, তখনও ছিল এইট পয়েন্ট নাইন। তো আগের মাসে ভালো ব্লাডটা অনেক দিন গেছিলো, কিন্তু এই মাসে এক মাস মানে ষোলো তারিখে ব্লাড দিয়েছিলাম এপ্রিলের, আজকে মে মাসের কত তারিখ, সতেরো না আঠেরো তারিখ, তো দুদিন পরে করলাম, ষোলো তারিখে ব্লাড দিয়েছিলাম যেহেতু, তো এইট পয়েন্ট ফোর আছে, ফোর না six, four, eight point four আছে। তো ব্লাডটা এখন কিছুদিন যাবে, কিন্তু দিয়ে দেবো মঙ্গলবার, যেহেতু আমাদের এখানে ভোট আছে। আর কালকে রবিবার ডক্টর আসে, ব্লাড দিয়ে সরি মানে ডক্টর দেখানোর ডেট আছে রবিবার। তো নাম লিখিয়ে দিয়েছি, কিন্তু ওর বাবা বললো যে কালকে নরেন্দ্র মোদী আসবে এখানে খড়গপুরে, তো যাওয়া আসা মেদিনীপুর অনেক অসুবিধে হবে, আর ওর বাবা যেতে পারবে না, তো আমি একা নিয়ে পারবো না। তো সেই জন্য নাম লিখিয়ে দিয়েছি, কিন্তু এখনও ক্যান্সেল করিনি, যেতে পারবো না, কারণ কাল আজকে গেছি আর এত রোদ গরম। আর সবথেকে খারাপ হচ্ছে ওর আয়রনটা আগের থেকে আরও বেড়ে গেছে। তো এর আগের মাসে দু মাস ওষুধ খাচ্ছে, দুই থেকে তিন মাস মতো ওষুধ খাচ্ছে। তো দু মাস ওষুধ খাওয়ার পরে ওর আয়রনটা তিনশো মতো কমেছিল এর আগের মাসে, কিন্তু এই মাসে আবার রিপোর্টে তিনশো বেড়ে গেছে। জানি না ব্লাড রিপোর্টে ভুল আছে না এটাই ঠিক, মেনে নিতে পারছি না। মানে সত্যি কথা বলতে মানতে পারি না, যখন কিছু খারাপ দেখি তখন মনে হয় রিপোর্টটাই ভুল, আর যখন দেখি ভালো কিছু দেখলে তখন মনে হয় হ্যাঁ তাহলে সব ঠিক আছে, এরকমই মনে হয়। কিন্তু সেটা তো নয়, নিজেকেই মানে সান্ত্বনা দেওয়ার মতো অবস্থা। তো আয়রনটা বেড়ে গেছে, এই জন্য মনটা প্রচণ্ড খারাপ, মানে এত খারাপ লাগছে। ওকে আমি এতটা মানে আয়রন জাতীয় কোনো খাবারই দে মানে দিই না, কিন্তু তার মধ্যেও জানি না ব্লাড নিলে তো আয়রনটা বাড়ে। ওকে আমি এখন লেগ পিসগুলো দিই না, ব্রেস্টের পিসগুলোই দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করি নয় দিই। জানি না কি হবে, তো দেখা যাক। এই রবিবার মানে কালকে যাব না, এর পরের রবিবার ব্লাডটা দিয়ে তারপরে রবিবারে আমি ডক্টরকে দেখাবো। তো জানি না, ভালো লাগছে না, আর ভিডিওটা কন্টিনিউ করার বিন্দু মাত্র ইচ্ছে নেই। তো চলো আজকের ভিডিওটা এতটাই, আমি বলবো না যদি ভালো লেগে থাকে বা কিছু তোমরা লাইক করো, কমেন্ট করো, subscribe করো, আমি কিচ্ছু বলবো না। তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থাকবে, না হলে তোমাদের ইচ্ছে। চলো আজকের মতো ভিডিও এতটাই, টাটা।